মাছ রান্না করব আলু বেগুন দিয়ে। দেখতে থাকো বন্ধুরা কেমন হবে, ভালো হলে একটু কমেন্ট করো। কড়াই তো বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম বেশি করে। তেল তো গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিলাম। এক সাইড তো ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা আমার হয়ে গেছে। ভাজা তেলের মধ্যে সাদা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর বেগুন আলু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। একটু ভেজে নেব। আলু বেগুনটা তো হালকা ভেজে নিলাম। এবার একটু পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সম্পূর্ণ মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। এটা আমার মা দিদিমা বানাতো, ভালো লাগবে এভাবে বানালে, আমরা তো খেতাম ভালো। ঢেকে দিলাম। আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। মশলা থেকে তেল তেল তো ছেড়ে দিয়েছে, আমি জল দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। জলটা ফুটলে পরে গ্রেভিটা মাছগুলো দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে দিলাম। গ্রেভিটা তো ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবার ফুটলে পরেই নামিয়ে নেব। মাছের ঝোল তো আমার হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। দেখো সুন্দর করে হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা দেখবে, কমেন্ট করে বলবে।